দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইটের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই, কোনো মতো রাখছে আল্লাহ।
আচ্ছা, আল্লাহ ভালো রাখছে তো না খারাপ রাখছে কোনটা?
আছি, ভালোই আছি।
ভালো মন্দ মিলে গেছে। নাম কি আপনার?
আমার নাম পিয়া।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো পিয়া আবার আশিক আছে নাকি?
কি?
আপনার আশিক আছে?
নাই ভাই, কেউ হয় না, কেউ পাশে থাকে না, কেমনে আশিক বানাবো? যে পাশে থাকবে তারাই আশিক বানাবো।
কেন থাকেন এত সুন্দর একটা চেহারা?
জানি না ভাই কেন থাকে না, সবাই আমার মিথ্যা আশা দেয়, কেউ আমার আশা পূর্ণ করে না। সবাই বলে যে তোর পাশে থাকবো, দায়িত্ব নেবো, কিন্তু কেউ থাকে না, সবাই বেইমানি করে আমার সাথে।
আচ্ছা, তা আপনি তো কখনো কারোর সাথে বেমানি করবেন না?
না না ভাই, আমি কখনো করি নাই, আল্লাহ যেন আমার না করা কখনো কারোর সাথে বেইমানি।
যদি মনে করেন ইউটিউবের মাধ্যমে বিশ্বস্ত একটা লোক পাওয়া যান, তার সাথে তার সাথে কখনো ছলনা করবেন?
কখনোই করবো না। আমি যদি একজন ভালো মনের মানুষ পাই তার কাছে বিয়া শাদী বসবো, সে যদি আমার পাশে থাকে আমি কেন তার সাথে বেইমানি করবো? আমরা ওই ধরনের মেয়ে না ভাই।
আচ্ছা, পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা করছি, সেভেন পর্যন্ত পড়ছি, টাকার অভাবে আর পড়তে পারি নাই বাবা মারা যাবার পরে।
আচ্ছা, কি করেন আপনি?
আমি সেলাই মেশিনের কাজ করতাম, এখন মনে করো কাজ করি না, বাসায় থাকে, এখন অনেক অভাবে আছে।
আচ্ছা আচ্ছা, পরিবার আর কে কে আছে?
পরিবারে মা আছে আর দুইটা ভাই আছে, ভাই দুইটা মাদ্রাসায় পড়ে, মাটা অসুস্থ, বাড়িতেই থাকে। আমি সেলাই মেশিনের কাজ করি লোকের বাড়িতে।
তো এখন যে যুগ পড়ছে, মনে করেন আজকের যুগে তো মনে করেন টাকা পয়সা ছাড়া বিয়ে শাদী কেউ করতে চায় না, ঠিক না?
হুম।
তো আজকে যদি কেউ আপনাকে পছন্দ করে বিয়ে করতে আসে, তার কিছু যৌতুক চা দিতে পারবেন?
না না ভাই, আমরা যৌতুক দিয়ে কেন বিয়ে বসবো ভাই? আমরা গরিব মানুষ, সে আরো আমরা যৌতুক দিয়া বিয়ে করবে, আমি কেন তার যৌতুক দেবো?
আচ্ছা,
আমরা গরিব মানুষ ভাই, খাইতে পারি না, আমরা কিভাবে যৌতুক দেবো? সে আমরা যৌতুক দিয়ে আরো বিয়া করবে।
তো এখন তো মনে করেন আমার দেশে অনেক পুরুষ আছে যারা নাকি বিয়া করে বিয়া করছে, কিন্তু কিছুদিন সংসার করার পর স্ত্রী চলে গেছে বা পরকীয়া করে চলে গেছে বা মারা গেছে, এরকম কোনো পুরুষ যদি আপনার জীবন সাথী হতে চায়, আপনি কি করবেন?
হুম। অবশ্যই করব, সে যেমনই হোক না কেন অবশ্যই তার সাথে জীবনসঙ্গী তাকে বানাবো।
আচ্ছা, তারপর নাম কি বললেন?
আমার নাম পিয়া।
তো দর্শক তার নাম্বারটা হচ্ছে zero one three zero eight two five two three eight nine. আমি নাম্বারটা আবারও বলছি, zero one three zero eight two five two three eight nine. তো দর্শক প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।